Hello friends, good evening, welcome back to my channel Live Simply with Riya. তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড, অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে আসছি। তো আজকে হলো 31st December, বছরের লাস্ট দিন। তো এই যে এসেছি হলো পিসির ঘরে, দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝে গেছো। তো আজকে এখানে করব হলো আমরা পিকনিক। তো কোনো প্ল্যান ছিল না, একদম হঠাৎ। তো বাইকে করে আমরা চলে এসেছি। ওই যে দেখো বাইক, বাইকে করে চলে আসলাম পিসিদের বাড়িতে। আর আজকে এখানে সেলিব্রেট করা হবে, লাস্ট দিনও এখানে সেলিব্রেট করব আর বছরের ফার্স্ট দিনও এখানে সেলিব্রেট করব। তো ওইখানে দেখো যে হাজব্যান্ড কয়লা দিয়ে কিছু করছে, মানে কিছু বানাবে, ঠিক আছে? তো তোমাদের সাথে শেয়ার করব সেটা। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, একদম পুরো ঠান্ডা লেগে গেছে, কফ হয়ে গেছে। আর বাইরের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। কালকে তো রাতের বেলা পুরো কুয়াশার মতন, মানে এত কুয়াশা পড়েছে, মানে বৃষ্টির মতন কুয়াশা পড়েছে। আর পরশু দিন রাত্রে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তার জন্য পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা পড়ে গেছে। আর কালকে রাতে মানে কুয়াশা একদম পুরো বৃষ্টির মতো পড়েছিল, কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু কুয়াশা। তার জন্য আজকে একটুখানি 12টা 1টা 1:30টার দিক থেকে রোদ দেওয়া শুরু করেছে, তাও হালকা। তো দেখো এই যে রোদের তাপ, আর এদিকে দেখো চা পাতা বাগান পুরো, তো একদম এখন যায় যায় অবস্থা, রোদ, সূর্য ডোবার পালা আর কি বলতে পারো। একদম মানে কম, কোনো অত তাপ ছিল না রোদের, কিন্তু কুয়াশা দিলে তো রোদ উঠতে লাগে ভালো করে, কিন্তু উঠলো না, ঠিক আছে? তো চলো তোমাদেরকে একটু বাইরের সিনারিটা দেখাই, ভিউটা দেখাই চা পাতা বাগানের। এখন চা পাতা বাগানের মানে গাছগুলো কাটা হয়েছে, আর ওদিকে কি করছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর আরেকটা জিনিস আছে, সেটা হলো কেক বানিয়েছে টিশা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো। আর এখানে অনেক মানে রাস্তা, মেন রোডের সামনে ঘর তো, তো গাড়ি ঘোড়ার আওয়াজ তোমরা পেতে পারো, ঠিক আছে? তো ওই যে আমার আরেক দাদা, তো ওকে আমি দাদা ডাকি না, কারণ ও 1 বছরের বড় আমার থেকে, তার জন্য ওকে নাম ধরে ডাকি, সায়ন, পিসির ছেলে। তো চলো তোমাদেরকে দেখাই। যে দেখো চা পাতা বাগান, আর এদিকে গাড়ি টাড়ি রয়েছে। আর চা পাতা বাগানে না এখন একদম পাতাগুলো কাটা হয়েছে। এই দেখো পাতাগুলো না এই জায়গাটা করে কাটা হয়েছে, যে এই জায়গাটা না পুরো গ্রিন থাকে, পাতাগুলো কাটা হয়েছে। আর আরটু যদি রোদ থাকতো তাহলে আরটু ভালো লাগতো তোমাদের সাথে শেয়ার করে, ঠিক আছে? তো চলো বাকিটা দেখাই। আর এদিকে কাজ চলছে ওদের। যখনই চলে আলিবা।
কয়লাগুলো আগে জল দিল, কাঁচা কয়লা।
হ্যাঁ, ওদিকে তো জল লইলা না।
তো বন্ধুরা দেখো, আমরা এসে দেখলাম তিশা, এখানে আমার বোন খুব সুন্দর একটা কেক বসিয়েছে। তো এটা ডিম ছাড়া কেক। তো ও আগে রেডি রেডি করে এটা বসিয়ে দিয়েছে হওয়ার জন্য। তো এটাই দেখছিলাম হয়েছে কিনা, আর আরও অনেকক্ষণ টাইম লাগবে। আর এদিকে দেখো চিকেন টিকেন নিয়ে আসা হয়েছে। তো এখানে চিকেনটাকে রোস্টের মতন করা হবে আর কি। তার জন্য দই, তেল, আদা রসুনের পেস্ট এগুলো সব কিছু দিয়ে এগুলো ম্যারিনেট করে নিচ্ছে। তো আমাদের তো আজকে ছুটিই বলো, পিকনিক মানে তো ছেলেদেরই রান্না বান্না সব কিছু ওরাই করবে। তো ওই খালি জোগাড় যন্ত্রগুলো করে দিচ্ছি, আর কোনখানে কতটুকু মশলাপাতিগুলো লাগবে সেগুলো আর কি দেখে দেখে দিচ্ছি। তো এখানে দেখো এই যে সব কিছুর সাথে দইটা দেওয়া হয়েছে, আর তার সাথে করে হলদির গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দেওয়া হচ্ছে। তো ম্যারিনেট করে রাখবো। আর ওদিকে যে দুপুরবেলা দেখতে মানে আমরা আসার পরে দেখতে পেলে তোমরা যে কয়লাটা জ্বালানো হয়েছিল, তারপরে এটা জ্বললোই না ভালো করে, অনেকক্ষণ ট্রাই করেছে, ঘরেও একবার ট্রাই করেছিল জ্বলেনি, আর ওখানেও ট্রাই করেছিল অনেকক্ষণ পরে জ্বলেছে। তো একটু একটু জ্বলছিল, তারপরে নিভে নিভে গেল আর কি, জ্বললোই না। তো ওটা এখনও জ্বালাবে গিয়ে। আর এদিকে দেখো আমি কাশ্মীরি মরিচের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি যাতে করে কালারটা ভালো আসে। আর এখানে দেখো এই যে টিশার কেকটা, তো এই মিডিলের জায়গাটা হচ্ছিলোই না, তো সেটাই বারবার করে দেখছিলাম। আর এদিকে আর একটা কী জানি মশলার জন্য বর মানে এটাকে <clears throat> রেখে দিয়েছে, তো কিছু একটা মশলা মিসিং ছিল, তো এটা একটু চিনির গুঁড়ো ছিল সেটা দেওয়া হয়েছে। তো এটার জন্য বর আর কি মানে ওয়েট করছিল, তো এটা আনলে দেওয়া হবে আর কি। তো তারপরে দেখো এদিকে এখন বানানো হবে হলো কফি। তো কফির জন্য এই দেখো 2 টাকা দামের কফিগুলো এনে এখানে মিক্সার গ্রাইন্ডারে মিক্সড করা হবে। একটুখানি জল দিয়ে না বাটার দিয়ে জানি এটাকে মিক্সড করা হবে। তারপরে চিনি টিনি সব কিছু দিয়ে মিক্সার গ্রাইন্ডারে পুরো গ্রাইন্ড করে তারপরে গরম গরম দুধ দিয়ে দুধের উপরে শুধু ঢেলে দেওয়া হবে। তো এটা এরকম করে তোমরা যদি কফি খেতে চাও তো তোমরা বানিয়ে খেতে পারো, খুবই টেস্টি হয়। আর সাথে একটু করে যদি বাটার দিয়ে দাও তাহলে তো আরও ভালো কথা, খুব দারুণ হয় এরকম করে কফিটা, একদম পুরো পারফেক্টভাবে টেস্ট চলে আসে কফির। আর সত্যি কফিটা খুব দারুণ হয়েছিল। তো সবাই ওদিকে সবের মতন করে কাজ করছে। তো আর এদিকে দেখো বর এখানে দাঁড়িয়ে আছে, কিছু একটা মিসিং আছে তার জন্য দেওয়ার জন্য। তো মনে নেই না কি মিসিং ছিল, অনেকদিন পরে যেহেতু ভিডিওটাতে ভয়েস দিচ্ছি। আর এদিকে দেখো পেস্ট করা হয়ে গেছে। তো এবার কফি বানানোর পালা আর কি, মানে রেডি হয়ে গেছে, শুধু ঢালা হবে। আর এদিকে দেখো আমাদের পিসিদের ঘরে টাইলস লাগানো হচ্ছে, তো ঠাকুর ঘরটা খুব সুন্দর লাগছিলো। আর এদিকে অনেকজন খাটে বসে রয়েছে আর কি, মানে পিসি, কুহু, আমার ছোটো বোন অশ্মি আর আমার ঠাম্মা, ওরা একটু রেস্ট করছে আর কি। তো পরে এসে যখন আগুন জ্বালানো হবে তখন বাইরে এসে বসবে আর কি। যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল 31-এর দিন, তোমাদের মনে আছে কি না জানি না, কিন্তু 31-এর দিন অনেক প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছিল। আর এদিকে দেখো, এই যে এখন দেখতে পেলাম আদা রসুনের পেস্টের কমি ছিল, তো আদা রসুনের পেস্টের পরে একটুখানি নুন দিলাম আমি স্বাদ অনুযায়ী। তো এবার হলো মেখে রাখা হবে কিছুক্ষণ, তারপরে বানানো হবে। আর এদিকে টিশার বানানো কেকটাও কমপ্লিট হয়ে গেছে, খুবই টেস্টি হয়েছিল। তো স্বাদ হয়েছিল। এখানে ডেয়ারি মিল্ক পড়েছে, তারপরে কাজু, কিশমিশ, চেরি আর এগলেস ছিল, কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর চকলেটটাকে খুব সুন্দর করে মেল্ট করে দিয়েছিল ও, তার জন্য মানে এতটা স্বাদ হয়েছিল। তো রাত্রেবেলা যেহেতু কেক কাটা হয়েছিল, রাত্রেবেলায় আমাদের পুরো কেক খেয়ে, এত বড় কেক খেয়ে আমরা পুরো শেষ করে দিয়েছি। সকালের জন্য রাখারাখি নেই, কারণ এতটা পরিমাণে টেস্ট হয়েছিল কেকটা, তার জন্য আর কি। তো চলো, এই দেখো ও এখন খুলে নিয়েছে আর কাগজটাকে ছিঁড়ে রাখছে আর কি। তো আমি বলছি সুন্দর করে রাখ, আমি একটু ক্যামেরা করে নিই, তার জন্য আর কি। আর কেকটা খুব সুন্দর ফুলেওছে, তোমরা দেখতে পাচ্ছ, খুব টেস্টি হয়েছিল। আর এদিকে দেখো, তো এটি আর কি। তো এখানে দেখো রেডি করে রাখা হয়েছে, রাত্র 12টার সময় কাটা কাটা হবে। আর তার আগে আমি বললাম একটুখানি ফ্রিজে রেখে দিতে। তো এখানে ফটো টটো তোলা হচ্ছিলো। আর এবার দেখো চলে আসলাম বাইরের দিকে। তো এখানে কয়লা এনেছিল অনেকগুলো, তো সেগুলোও জ্বালানো হচ্ছে, তার সাথে করে লাকড়িও দেওয়া হচ্ছে আর কি। তো এটা জ্বালানো হয়ে গেলে আর কি মাংসর যে রোস্টটা বানানো হবে সেটা করা হবে। তো এখানে পিসিদের ঘরে চায়ের কফির কাপ ছিল, তো এটার মধ্যে এবার কফিগুলো এক এক করে ঢেলে নেব। তো বর আবার আর একটুখানি হাত ধুয়ে আর একবার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিল কফিটাকে। তো একবার চামচের সাহায্যে একটু একটু করে সবখানে দিয়ে দেবে। তো এই যে দেখো, আমি জানি না তোমরা এভাবে কফি খেয়েছো কিনা, কিন্তু ট্রাই করে দেখতে পারো। একটু বাটার, চিনি আর তার সাথে করে কফিটাকে পেস্ট করে নেবে, তো এতে খুব দারুণ টেস্ট চলে আসে কফির, খুবই একদম পারফেক্ট কফি হয়েছিল। তো আমি চাইলে এখানে একটু তোমাদের সাথে স্কিপ করে দিয়ে যেতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যে না, তোমাদেরকে দেখিয়ে দিই, শেয়ার করে নিই, ভিডিওটা ভালো লাগবে, তো তার জন্য রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো ওদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, দুধটা জাল হয়েছে, দেখো জাল হয়ে গেছে। এবার কফির কাপের মধ্যে এক এক করে ঢেলে দেওয়া হবে আর কি। তো চলো দেখতে থাকো।
তো এখানে কফি রেডি হয়ে গেছে, আর তার সাথে ছিল গরম গরম মুচমুচে সিঙ্গারা। তো সিঙ্গারা আমার অতটা একটা ভালো লাগে না, কিন্তু ওই দিন যেহেতু সবার সাথে ছিলাম তো তাই আমিও সিঙ্গারা খেয়ে নিলাম আর কি। তো এই যে দেখো, এটা আমার ঠাম্মা, সবাইকে দেওয়া যায়। ঠাম্মা সিঙ্গারা খেতেও ঠাম্মাও পছন্দ করে না, তো তার জন্য মুখটা এরকম করলো আর কি। তো এই যে দেখো পিসিকে দিয়ে দিচ্ছি, আর সবাইকে দিয়ে দেবো এবার এক এক করে। তো এই যে দেখো, তো সবাই বাইরেই চলে গেছে, সবাইকে বাইরে যেতে বলা হয়েছে। তো আমিও বের হয়ে পড়লাম ট্রেটা নিয়ে, যাতে করে সুবিধা হয় আর কি। তো এই যে দেখো সবাই বসে পড়েছে, আর সবাই শুধু কফিটারই তারিফ করছিল, কফিটা খুবই টেস্টি হয়েছিল, আর তার সাথে করে সিঙ্গারা। তো এই আর কি। আর কুহুকেও এবার দিয়ে দেবো। কুহু তো কফি খেতে খুব ভালোবাসে, কিন্তু কফি ছোটো বাচ্চাদের কফি একটু কম খাওয়াই ভালো আর কি। আর এতটা ঠান্ডা পড়েছে, আমি ভাইয়ের দেখো জ্যাকেটটা পরে নিলাম আর কি। তো আমিও খেয়ে নিলাম। তারপরে দেখো এই যে এখন সবাই আবার বাইরে বসে এবার এনজয় করে। দেখো কুহু খাচ্ছে, তো গানও চলছিল, তার জন্য তো কপিরাইট চলে আসবে, যার জন্য আমি দিলাম না আর কি বা অডিওটা তোমাদের সাথে। তো এই আর কি। আর দেখো কি সুন্দর করে আগুন জ্বলছে এবার। তো একটু পরে আমাদের এখানে চিকেন রোস্টটাও বানানো হবে। তো এই যে দেখো এরকম তাওয়া করে নিয়ে আসা হয়েছে। আর কিছু প্রথম প্রথম তো যেহেতু কয়লার ছিল না, পুরোটা কতগুলো অনেকটা কালার, আমি শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, অনেকগুলো কালা কালো হয়ে গেছিলো, কিন্তু খেতে ভিতরে খুব টেস্টি হয়েছিল, এতটা সুন্দর সেদ্ধ হয়েছিল, যেহেতু দই টই দেওয়া হয়েছে খুব সুন্দর টেস্টিও হয়েছিল, আর সেদ্ধটাও খুব সুন্দর হয়েছিল। শুধু কালারটা শুধু ব্ল্যাক কালার হয়ে গিয়েছিলো, যেহেতু কয়লা ছিল নিচে তার জন্য আর কি। তো এই যে তো আমাদের ব্যাকগ্রাউন্ডে চলছে হলো জুবিনের গান। তো আর কি, তো বসেইছিলাম, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বন্ধুরা, কি বলবো আর। আর এদিকে দেখো বাটারটাকে মেল্ট করতে দেওয়া হয়েছে, বারবার নিভিয়ে যাচ্ছিলো আগুন, আবার জ্বালানো হচ্ছে। তো এক পোস্তর মতন বানানো হয়ে গেছে, আর খাওয়াও চলছে, সাথে সাথে বানানোও চলছে চিকেন রোস্টটা। তো আমাদের এদিকে এক পোস্ত খাওয়া হয়ে গেছে, আর তারপরে আবার যাব হলো আমরা তৈরি করতে হলো পাঁঠার মাংস। তো মাটনটাকে রেডি করতে যাব, আর এদিকে এটা হতে থাক আস্তে আস্তে করে। তো তার সাথে করে যে দেখো চাটনিও করা হয়েছে, গ্রিন চাটনি, ধনে পাতা, আদা, রসুন দিয়ে আর একটুখানি দই দিয়ে, মাংসের জন্য যে দইটা এনেছিল সেই দইটা দিয়ে এই চাটনিটা করা হয়েছে। এটাও খুব খুব দারুণ হয়েছিল খেতে। আর এদিকে কুহুর ডান্সও স্টার্ট হয়ে গেছে।
তো তারপরে আমরা দেখো এখানে চলে আসলাম ভেতরে আবার আরেক পোস্ত রান্না তৈরি করার জন্য। তো এখানে দেখো পেঁয়াজ টিয়াজ সব কিছু ছুলে টুলে রেডি করে দিয়ে রেখেছিল পিসি, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো সব কিছু পিসি ধুয়ে টুয়ে রেডি করে রেখেছিলো। শুধু পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কাটার বাকি ছিল, কারণ কতটা পরিমাণে পেঁয়াজ লাগবে তা তো জানা ছিল না। তো তার জন্য ওই হিসাব করে পেঁয়াজগুলো কুচি কুচি করে নিলাম আর পেস্টও করে রেখে দিয়েছি। এই যে দেখো টমেটো নিয়ে নিয়েছি। আর এবার মাটনটাকে কষানো হবে আর কি। তো ওই যে দেখো মাটনটা এই কড়াইটাতে বানানো হবে, এটা লোহার কড়াই। তো এই যে দেখো মাটন, আর এখানে সব মশলাগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো মশলাগুলোকে ভালো করে সাতলানোর পর মাটনটাকে দেওয়া হবে আর কি। তো এটা হাজব্যান্ড করছে, আমার ভাই করছে, দাদা করছে, সবারই হাত আছে। আর বাইরে দেখো কি পরিমাণে কুয়াশা ছিল। তো এই যে দেখো মাটনটা এবার তরকারি মানে মশলার উপরে পড়ে গেছে, এবার তো সেদ্ধ হওয়ার পালা। আর চুলাতে মাটন খুব জলদি সেদ্ধ হয়ে যায় আর খুব টেস্টিও হয়। তো অ্যাকচুয়ালি মাটনটা অনেকটা মানে একটু মানে ওল্ড এজে দিয়ে দিয়েছিলো, যার জন্য অনেকটা টাইম লেগেছিলো সিদ্ধ হতে। আর এদিকে ফুলকপির বড়া হবে, আর এদিকে আলু রয়েছে। তো আলুগুলোকে আমি এখন নিয়ে যাব মাটনে দেওয়ার জন্য। তো এখানে দেখো ফ্রাইড রাইস করা হবে, তার জন্য কাজু, কিশমিশ, বিন, গাজর এগুলো সব কিছু ভাজা করে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে ভাইও মাংসটাকে একটু কষাচ্ছে আর কি। আর মাংসটার মধ্যে তোমার কি বলে সব গোটা গোটা মশলাগুলো দেওয়া হয়েছে, জিরে, ধনে, তারপরে গরম মশলা যত রকমের আছে সব গোটা দেওয়া হয়েছে। শুধু হলুদ গুঁড়ো আর লবণটাই মানে গুঁড়োটা দেওয়া হয়েছে, আর বাকি সব মশলা বেটে ভেজে রাখা হয়েছে, ভেজে আর কি বেটে রাখা হয়েছে, এটাকে দেবে বলে। আর এদিকে দেখো অনেকক্ষণ কষানোর পর তারপরে একটুখানি জল দেওয়া হয়েছে, আলু টালু দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আগুনের তাপ অনুযায়ী মাংস কিন্তু খুব জলদি সেদ্ধ হওয়ার দরকার, কিন্তু হচ্ছিলই না, একদম পুরো টাইট ছিল। তারপরে ঘরে গিয়ে প্রেশার কুকারে গিয়ে তারপরে আবার মাংস বসানো হয়েছে, তারপরে হয়েছে আর কি। বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, তো একবার ভিতরে আসছি একবার বাইরে যাচ্ছি, তোমাদেরকে সেটাই বোঝাচ্ছিলাম আর কি। তো আর এই যে দেখো কুকু ওইদিকে ঘরে পাঠিয়ে দিয়েছে, এতটা পরিমাণে কুয়াশা পড়ছিল মানে কি বলবো। তো এই যে তোমাদেরকে এখন হাই করে দেখাচ্ছে। আর এদিকে দেখো এই যে পিসি এদিকে ফ্রাইড রাইস টাইড রাইস সব করে নিয়েছে, এই যে ফ্রাইড রাইস, তারপরে এই যে ডাল রয়েছে, চানার ডাল, আর তার সাথে করে ফুলকপির বড়া হচ্ছে। এই যে দেখো ফুলকপির বড়া। আর এদিকে মাংসটাকে এনে রাখা হয়েছে হলো প্রেশার কুকারে। 2-3টে সিটির পর এই যে মাংস এখন ফাইনালি ভাবে রেডি হলো আর কি, একদম হচ্ছিল না। তো এখানে দেখো ওদের খাওয়া হয়ে গেছে, তো ওরা এখন খেয়ে নিচ্ছে, তারপরে আমরা বসবো আর কি। তো ওইদিকে দেখো সবাই খাচ্ছে আর কি বসে।
না, এত কুয়াশা, সামনে যেহেতু চা পাতা বাগান, তার জন্য ওদের এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো কি পরিমাণে কুয়াশা। দেখো আগুন টাগুন সব নিভে গেছে, বাইরে চেয়ার ছিল সেগুলোও ভিজে গেছে পুরা। এই দেখো কুয়াশা, চা পাতা বাগানে তো কিন্তু কিচ্ছুই দেখা যাচ্ছে না। রাস্তার লাইট দেখলে তোমরা বুঝতে পারবে কিরকম কুয়াশা। কিন্তু আমাদের ডিগবইতে এতটা পরিমাণে কুয়াশা থাকেই না, কিন্তু এখানে দেখো কি কুয়াশা হয়ে যাইতেছে।
তো ঘড়ির কাঁটা এখন পুরোপুরি 12টা। আর এখন এই যে আমরা কেকটা নিয়ে আসলাম, দেখো সুন্দর করে মোমবাতি দিয়ে ডিজাইন করে দিয়েছে, আর এখন জ্বালিয়েও দিল ভাই। আর তার সাথে দেখো আমরা চারজন কাটলাম, মানে আমি, পিসি, ঠাম্মা আর কুহু। তো আমরা চার জেনারেশনের যারা যারা আছি তারা মিলে কাটলাম আর কি। আর কেকটা গোটা রাত্রবেলায়, মানে রাত্রে খেয়ে দিয়ে পুরো কেকটা শেষ হয়ে গেছে। তো চলো।
তো জানাই Happy New year. আর তোমাদের সবাইকে আমার উইশ করাটা কালকে রাত্রে হয়নি, ওই কেক কাটাটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে তো আমাদের সকাল সকাল যাওয়ার কথা ছিল, মানে ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপরে ক্যান্সেল হলো, তারপরে দুপুরে যাওয়ার কথা ছিল, ওইটাও ক্যান্সেল হয়ে গেল। তো আজকে আর যাওয়া হবে না। তো সবাই এই যে দেখো ভাত টাত খেয়ে সবাই এই যে বাইরে এই জায়গাটা করে একটু রোদ আছে, তো এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি দেখো। আর এখন ঘরে চলে যাব। তো যেহেতু ভিডিওটা শেষ করা হয়নি আর কেক কাটা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করতে পেরেছিলাম, এতটা পরিমাণে ঘুম পেয়েছিল মানে বলার মতন না যে ভিডিওটা শেষ করব। তো এই অবস্থা। তো তোমাদের সকলকে জানাই Happy New year, আমার যতটুকখানি পরিবার আছে সবাইকে জানাই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এটা দেখো কি সুন্দরভাবে সানটা সেট হচ্ছে, কি দারুণ লাগছে বলো। এই দেখো চাপাতি বাগানগুলো, তো ডুয়াল ক্যামেরা দিয়ে তোমাদের সাথে শ্যুট করে দেখাচ্ছি। তো দেখো চাপাতি বাগানগুলোকে কালকে রাতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ভালো করে দেখানো হয়নি। আর এদিকে দেখো কলম করা হয়েছে চাপাতি বাগানগুলো, দেখতে পাচ্ছ? তো চলো, আর এই যেখানে সবাই বসে আছি দেখো। তো চলো, আর আমার বর, আমার দাদা ওরা ডিগবইতে গেছে, একটু কাজ আছে, তো ওরা খাওয়া দাওয়া হয়নি, আমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। তো চলো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি।